ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। বৈদিক জ্যোতিষশাস্ত্রের আলোকে আজ আমরা আলোচনা করব আজকের এই পর্বটিতে কালপুরুষের রাশিচক্রের সর্বপ্রথম বিভাগের রাশি তথা মঙ্গল গ্রহ দ্বারা বিভাজিত গুণ সমৃদ্ধিপূর্বক রাশি মেষ রাশি তথা মেষ লগ্নের জাতক জাতিকাদের এই চলরত আগস্ট পরিমার্জিত সময়কালের তেইশ তারিখ থেকে শুরু করে পুরোপুরি তিরিশে আগস্ট পর্যন্ত সেপ্টেম্বর মাসের প্রথম মুহূর্ত অর্থাৎ দশ তারিখ অবধি কিন্তু এর প্রভাবটা আপনাদের সরাসরি আপনাদের ক্ষেত্রে কিন্তু পড়তে লক্ষ্য করা যাবে। তো সেক্ষেত্রে আমরা কথা বলবো মেষ লগ্নের ক্ষেত্রে যে এই যে গুরুতরভাবে এই যে শেষের অর্ধটি আগস্ট মাসের ঠিক কেমন ভাবে আপনাদের গ্রহ নক্ষত্রের যে ট্রানজিটের যে অবস্থানকাল এবং যে আপনাদের ক্ষেত্রে যে তার প্রভাবটা এসে পড়বে সেটা আপনাদের কোন কোন ক্ষেত্রগুলিতে শুভ ইঙ্গিত দেবে, কোন কোন বিষয়গুলিতে আপনাদেরকে সাবধান থাকার ইঙ্গিত দেবে, আপনাদের পারিবারিক জীবন, প্রেম সম্পর্ক, শিক্ষাক্ষেত্র, অর্থনৈতিক দিক, আপনাদের কর্মজীবন, প্রত্যেকটা বিষয়বস্তু থেকে কেমন কি ফলাফল আপনারা পাবেন বা পেতে চলেছেন তা বিস্তারিতভাবে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব। তাই আপনারা কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই আপনারা লিখে যাবেন জয় শ্রী সংকট মোচন বাবা হনুমানজির জয় অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে ক্লিক করে রেখে আমাদের পাশে সব সময় থাকবেন। এছাড়াও বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটি শেষের দিকে কিন্তু রয়েছে শুভ রং, শুভ সংখ্যা, শুভ দিক এবং শুভ রত্ন, প্রত্যেকটা বিষয় কিন্তু চিহ্নিত করা রয়েছে। তাই সম্পূর্ণরূপে ভিডিওটি কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে কোনো মুহূর্তটিকে আপনারা ব্যাহত না করতে বা করে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন সবার প্রথমে আমরা জেনে নেব মেষ রাশি তথা মেষ লগ্নের জাতক জাতিকাদের এই সময়কালের ন্যায় গ্রহগত গোচর এবং অবস্থানের পরিপ্রেক্ষিত সাপেক্ষে প্রথমে মূল আলোচনা আমরা করে নেব।
তো মেষ রাশি তথা মেষ লগ্নের জাতক জাতিকাদের এই সময় যে গ্রহ নক্ষত্রের যে গোচর এবং যে ট্রানজিটের যে প্রভাব যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনাদের সাপেক্ষে, তো মূলত দেখা যাচ্ছে যে পুরোপুরি তেইশে আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত এই সময়কালে সূর্য থাকবে সিংহ রাশিতে, যা আপনার পঞ্চম ঘরে পঞ্চম বিভাগে কিন্তু অবস্থান করছে। সূর্যের এই অবস্থান আপনাকে একান্তই দিয়ে তুলবে এই সময়কালে আত্মবিশ্বাস, সৃজনশীলতা এবং নতুন সুযোগের দ্বার উন্মোচন কিন্তু দেবে। তো এর পাশাপাশি যেটা লক্ষ্য করা যাচ্ছে, চন্দ্রের গতিশীল প্রভাব সপ্তাহের পুরোপুরি মাঝামাঝি সময় বরাবর কিন্তু আপনার মানসিক অবস্থাকে কিন্তু দোলাচলে ফেলতে পারে। মানসিকভাবে চাঞ্চল্য থাকা বা অনেকটা বিস্ময়কর ভাবনা চিন্তা আসা, এগুলি কিন্তু স্বাভাবিক। তো তার পাশাপাশি তবে একই সঙ্গে দেখা যাচ্ছে এই সময় পরিবারের সঙ্গে সময় কাটানোর কিন্তু বিশেষ সুযোগ এনে দেবে। তো তার পাশাপাশি যেটা লক্ষ্য করা যাচ্ছে, মঙ্গল এবারে থাকছে, যা আপনার রাশির অধিপতি গ্রহ, সে থাকছে কর্মক্ষেত্রের ঘরে, অর্থাৎ আপনাদের কর্মক্ষেত্রের ঘরে কিন্তু থেকে আপনাদের কর্মক্ষেত্রে বিশেষ গুরুতরভাবে কিন্তু প্রভাব ফেলবে এবং যার কারণে এই সময় আপনি কাজের প্রতি অতিরিক্ত মনোযোগী হবেন, কিন্তু রাগ নিয়ন্ত্রণে না রাখতে পারলে সম্পর্ক নষ্ট হতে পারে এবং নানান রকম সমস্যা কিন্তু আসতে দেখা দিতে পারে। তাই একান্তই বলবো নিজেদের রাগকে নিয়ন্ত্রণে আনার একান্তই চেষ্টা করুন। তো এর পাশাপাশি যেটা লক্ষ্য করতে পারছি, যেটা গণনা করে এটা দেখা যাচ্ছে, তো পাশাপাশি এখানে লক্ষ্য করা যাচ্ছে যে শুক্র, এবারে থাকছে শুক্র, যা প্রেম সম্পর্ককে আপনাদের ক্ষেত্রে কিন্তু সুমিষ্ট করবে, আর বৃহস্পতি কিন্তু ধন লাভে সহায়ক ভূমিকা পালন করবে এই সময়কালে। তো তার পাশাপাশি শনি ও রাহুর প্রভাব মাঝে মাঝে কিছু অপ্রত্যাশিতভাবে বাধা বিপত্তি কিন্তু আপনাদের ক্ষেত্রে তৈরিও কিন্তু করতে পারে, তাই একান্তই সাবধান থাকতে হবে আপনাদেরকে। তাই বলা যায় এই সময়কাল হবে উত্থান পতন মেশানো এক একটি বিশেষ রোমাঞ্চকর আপনাদের ক্ষেত্রে যাত্রা হতে চলেছে, যেখানে ধৈর্য আর বুদ্ধিমত্তাই হবে আপনার আসল হাতিয়ার, আসল মূল সাফল্যের চাবিকাঠি। তো চলুন প্রত্যেকটা বিষয় জুড়ে এবারে আমরা বিস্তারিতভাবে কেমন কি ফলাফল হবে এবারে আমরা জেনে নিই। তো প্রথমেই বলি আপনাদের পারিবারিক জীবনের বিষয় নিয়ে। তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টা পরিবার হবে, অর্থাৎ পারিবারিক জীবনে পারিবারিক পরিবেশে হবে মানসিক শান্তির উৎস। তো পরিবারের সঙ্গে ছোটখাটো ভ্রমণের কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে এই সময়কালে। তার পাশাপাশি সপ্তাহের শুরুতে বাড়ির কোনো সিনিয়রের সদস্যদের স্বাস্থ্যজনিত সমস্যা নিয়ে কিন্তু আপনাদেরকে দুশ্চিন্তায় পড়তেও কিন্তু হতে পারে। একান্ত এইরকম বিষয়ে কিন্তু একান্তই সাবধান থাকা বাঞ্ছনীয় হবে। তো তার পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে এর পাশাপাশি বাবা মায়ের আশীর্বাদ আপনার মানসিক শক্তি কিন্তু অনেকখানি বৃদ্ধি করবে বা বাড়িয়ে তুলবে। তার পাশাপাশি ভাই বোনদের সঙ্গে সম্পর্ক কিন্তু মধুরত্বটা বৃদ্ধি পাবে আপনাদের, যার কারণে ভাতৃ সম্প্রদায় থেকে বলুন কিংবা বোনেদের থেকে বলুন, আপনারা অবশ্যই কিন্তু প্রত্যেক দিক থেকে সুযোগ সুবিধা, যেমন ধরুন আর্থিক দিক থেকে সহায়তা, পার্শ্ববর্তী কোনো কিছু সহায়তা, এগুলি কিন্তু পেতে পারবেন, যার কারণে অনেকটাই কিন্তু সাপোর্ট আপনারা পাবেন। তো তার পাশাপাশি যেটা লক্ষ্য করা যাচ্ছে, পরিবারের মধ্যে যদি কোনো ভুল বোঝাবুঝি আগের থেকে থেকে থাকে, এই সময় তা কিন্তু মিটিয়ে নেওয়ার সুযোগ একান্তই কিন্তু আসবে, অবশ্যই আপনারা কিন্তু মিটিয়ে নিতে পারবেন। তো এর পাশাপাশি দেখা যাচ্ছে প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে যদি কথা বলা হয়, এরপরে প্রেমের দিক থেকে সময়টা হবে বেশ আবেগময়, অর্থাৎ আবেগ এবং অনুভূতি কিন্তু অনেকটাই পদে পদে থাকবে। যাদের সম্পর্ক অনেকদিন ধরে চলছিল তাদের জন্য এই সময় কিন্তু বিয়ে নিয়ে কথাবার্তা এগোতে পারে। তার পাশাপাশি অবিবাহিত বা একক মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে হঠাৎ করেই নতুন কারো প্রবেশ ঘটতে পারে বা আগমন ঘটতে পারে, যা আপনার জীবন নতুন অর্থাৎ জীবনে কিন্তু নতুন উচ্ছ্বাস এনে দেবে। তার পাশাপাশি লক্ষ্য করা যাবে সপ্তাহের মাঝামাঝি একটু ইগো সংক্রান্ত সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তাই সম্পর্ক টিকিয়ে রাখতে হলে নরম মনোভাব একান্তই বজায় রেখে চলাই কিন্তু অনেকটাই ভালো কাজ হবে। তার পাশাপাশি এই সময় প্রেমে সত্যিকারের পরীক্ষা আসবে, যদি আপনি ধৈর্য দেখাতে পারেন তবে সম্পর্ক আরও সুদৃঢ় হবে এবং আপনারা কিন্তু সম্পর্ককে সুমলিন পদে নিয়ে আসতে পারবেন।
তার পাশাপাশি কর্মজীবন এবং ব্যবসায়িক মানুষজনদের ক্ষেত্রে যদি কথা বলা হয়, তো মূলত দেখা যাচ্ছে কাজের দিক থেকে সময়টা খুবই কার্যকরী হবে। অফিসে আপনার প্রতিভা সবার নজরে আসবে এবং এর ফলে কিন্তু উচ্চপদস্থ কারো প্রশংসা কিন্তু লাভ হওয়ার সম্ভাবনা এবং চান্স কিন্তু থাকছে। যারা ব্যবসা করেন তাদের জন্য নতুন কোনো চুক্তি বা পার্টনারশিপ লাভজনকও কিন্তু হতে পারে। তবে মঙ্গল প্রভাবিত থাকায় তাড়াহুড়ো করে সিদ্ধান্ত একেবারে নিতে যাবেন না, নচেত কিন্তু সমস্যায় পড়তে পারেন। সেক্ষেত্রে প্রতিটি পদক্ষেপ কিন্তু একান্ত ভাবনা চিন্তার সম্মোহিতে কিন্তু নেওয়া প্রয়োজন। তো এই সময় যত বেশি পরিশ্রম করবেন তত বেশি ফল পাবেন। তবে রাগের বশে কোনো সুযোগ নষ্ট একেবারেই করবেন না বা সুযোগকে হাতছাড়া করবেন না। তার পাশাপাশি অর্থ এবং ধন লাভের বিষয় নিয়ে যদি এবারে কথা বলা হয়, তো মূলত অর্থের ক্ষেত্রটা বেশ শক্তিশালী থাকবে এই সময়। হঠাৎ করে কোনো স্থগিত টাকা আসতে পারে। শেয়ার বাজারে বিনিয়োগকারীদের জন্য কিন্তু সময়টা কিছুটা ঝুঁকিপূর্ণ সাব্যস্ত হবে। তাই দীর্ঘমেয়াদী পরিকল্পনায় একান্তই মন দিন। একান্তই ইনভেস্ট করা থেকে যতটা পারবেন এই সময় আপনারা একটু এভারেজে থাকার চেষ্টা করুন, অর্থাৎ ভাবনা চিন্তা করে পদক্ষেপ নিন এবং যদি মনে হয় না নেওয়াই ভালো, তবে না নেওয়াই কিন্তু শ্রেয় হবে। তার পাশাপাশি এই সময় দান ও পুণ্যের কাজ করলে অর্থের প্রবাহ আরো শুভ হবে এবং অর্থ সংকট কিন্তু নানান রকম দিক থেকে দুরবস্থা দূর হবে। তো এর পাশাপাশি যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে মূলত শিক্ষা এবং প্রতিযোগিতার বিষয় নিয়ে যদি এবারে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে কথা বলা হয়, তবে শিক্ষার্থীদের জন্য কিন্তু সময়টা সোনালী সুযোগ নানানভাবে এনে দিবে। যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার জন্য চেষ্টা করছেন তারা সুখবর পেতে পারবেন এই সময়। এছাড়াও প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের ক্ষেত্রে প্রস্তুতি নেওয়া ছাত্রছাত্রীদের মানসিক একাগ্রতা কিন্তু এই সময়কালে একান্তই বাড়তে বা বাড়তি থাকতে কিন্তু লক্ষ্য করা যাবে। তো এর পাশাপাশি লক্ষ্য করা যাবে তবে সপ্তাহের মাঝামাঝি কিছুটা সময় বিভ্রান্তি আসতে পারে নানানভাবে, তাই নিয়মিত ধ্যান বা যোগ ব্যায়াম করলে মনোযোগ ধরে রাখা কিন্তু সম্ভব হবে। তার পাশাপাশি স্বাস্থ্যের বিষয় নিয়ে যদি এবারে কথা বলা হয়, তো মূলত স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা কিন্তু এই সময় একান্তই কিন্তু জরুরি হবে। কারণ স্বয়ং এবারে লক্ষ্য করা যাবে যে পুরো শনি মহারাজ এবং রাহুর অবস্থান কিন্তু অনেকটাই অনেকটাই কিন্তু কড়াকড়ি অবস্থা এবং অনেকটাই কিন্তু কন্টেস্ট লাইনে কিন্তু থাকছে, যার কারণে মাথা ব্যথা, চোখে জ্বালা বা রক্তচাপের সমস্যা কিন্তু নানানভাবে দেখা দিতে পারে। তবে সপ্তাহের শেষ ভাগে অর্থাৎ পুরোপুরি আগস্ট মাসের পুরোপুরি আঠাশ তারিখ এবং তিরিশ তারিখ এই যে সময়কালটা, পুরো শেষের যে সময়টা, এই সময়কালে কিন্তু স্বাস্থ্য অনেকটাই কিন্তু ধীরে ধীরে উন্নতির দিকে এগোতে শুরু করবে। নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম ও সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখলে বড় কোনো সমস্যা একান্তই হবে না। আধ্যাত্মিকতা এবং শুভ উপায়ের বিষয় যদি এবারে কিছু কথা বলা হয়, তো এই সপ্তাহে আধ্যাত্মিক মনোভাব অনেকটাই কিন্তু বাড়বে। মেষ লগ্নের জাতক জাতিকা কোনো মন্দিরে পুজো দেওয়া বা দান করার সুযোগ কিন্তু আপনারা নানানভাবে পাবেন, তাই পুণ্য করার সুযোগ এলে একেবারে হাতছাড়া করবেন না। তার পাশাপাশি মঙ্গলবার ও বৃহস্পতিবার হনুমানজি বা শিবের পুজো করুন, জীবনের সব বাধা দূর হবে এবং জীবনে ফিরে আসবে অকস্মাৎ সুখ, শান্তি এবং উর্বরতা। তো এরপরে আপনাদের ক্ষেত্রে যদি উপসংহার সবার শেষে যদি কিছু বলা হয় ভিডিওর শেষে, তো মোটামুটি তেইশে আগস্ট থেকে তিরিশে আগস্ট মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য এই সময়টা হবে সুযোগে ভরা, চ্যালেঞ্জে মোড়া এক বিশেষ সময়কাল, যেখানে পরিবারের স্নেহ, প্রেমের মাধুর্য, কর্মক্ষেত্রের সাফল্য এবং আর্থিক স্থিতি আপনাকে কিন্তু সমৃদ্ধ করবে। তার পাশাপাশি রাগ এবং তাড়াহুড়ো নিয়ন্ত্রণ করলেই এই সময় হবে আপনার জীবনের এক অন্যতম টার্নিং পয়েন্ট। তো তার পাশাপাশি মনে রাখবেন, আপনার ভাগ্য আপনার হাতেই রয়েছে, তার সঠিক সিদ্ধান্তই আপনাকে কিন্তু কিন্তু এই সময়কালে পৌঁছে দেবে সাফল্যের শিখরে। তাই একান্ত সুযোগকে হাতছাড়া করবেন না। অবশ্যই সময়কে আপনারা প্রাচুর্য তথা প্রাধান্য দিয়ে চলার চেষ্টা করুন, কারণ এই সময়কাল আপনাদের জীবনে সত্যিকারের বয়ে আনবে এক বিশেষ পরিবর্তন। তো আপনারা অবশ্যই এই সম্পূর্ণ ভিডিওটিতে দেখে কোনো রকম কোনো মনে প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে আপনারা লিখে জানাতে পারেন। আমরা যথাযথভাবে চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে চলার এবং আপনাদেরকে সদৈব সত্যের সাথে অবগত রাখা। তো বন্ধুরা, মেষ রাশি তথা মেষ লগ্ন পরিমাপিত করে আপনাদের ক্ষেত্রে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের যে পরিপ্রেক্ষিত যেটা লক্ষ্য করা যাচ্ছে সে অনুসারে এবং সেই সূত্রপাতে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয় তাহলে হবে পঁচিশ থেকে শুরু করে আঠাশের মধ্যে সংখ্যাগুলি। শুভ দিক হবে দক্ষিণ এবং পশ্চিম, শুভ রং হবে লাল এবং সাদা, শুভ রত্ন হবে লাল প্রবাল এবং মুক্তা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। আশা করছি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে অনেকখানি লাভবান এবং উপকৃত লাভ হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে অবশ্যই জয় সবার বড় ঠাকুর বাবা শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন এবং অবশ্যই লিখবেন আপনারা হর হর মহাদেব। তো তার পাশাপাশি অবশ্যই ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে সব সময় থাকুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, পরিবারের সকল সমস্যা দূর হোক এবং জীবনে ফিরে আসুক সুখ শান্তি সমৃদ্ধি। ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি, এই প্রার্থনা জানাই। নমস্কার।